সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম লিওন ভাইয়ের বাড়িতে। বিগত এক মাস আর কি হাটে আসতে পারেনি উনি, ওনার একটা পারিবারিক সমস্যা ছিল, যার কারণে কবুতর নিয়ে আসতে পারেনি। তো লিওন ভাই ফোন দিল যে ভাই কিছু কবুতর জমা হয়ে গেছে, সেগুলো একটু দেখান। আর সেই কবুতরগুলো দেখানোর জন্য চলে আসলাম ওনার বাড়ি। লিওন ভাই কেমন আছেন?
হ্যাঁ শোন ভাই, ভালো আছি।
আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকে আপনার রোমান বিলাট দেখাবো, আপনার এই রাজীব ভাইয়ের লফটের থেকে কিছু কালেকশন আছে সেগুলো দেখাবো, এবং আপনার খুলনায় আমাদের এই দ্বীপের মধ্যে আরিফ আছে, আরিফ আমাদের ভাই বিরাদার, ওরও ইনপুট বিলাটের কিছু কবুতর আছে সেগুলো নিয়ে আইছি, সেগুলো দেখাবো। 128 এবং ভালো মানের আপনার ডাবলা আছে, আপনার গরম এবং শীতে 12 মাসেই খুব ভালো ওড়ে যে কবুতর আপনার গোল্ডেন, নাম করা গোল্ডেন, সেই আপনার জিকে গোল্ডেন আছে, জিকে গোল্ডেন দেখাবো। এবং আপনার খুলনার জেনারেশনের মহীশূর আছে, মহীশূর দেখাবো। আপনার সিঙ্গেলও কিছু ভালো কালেকশন আছে দেখাবো। পিছনে ভাই আমার প্রত্যেকটা খেসায় প্রতিটা রুমেই আপনার খুব ভালো ভালো মানের কিছু কবুতর আছে। রাজীব ভাইয়ের কাছ থেকে কিছু ফিলার কবুতর নিয়ে এসেছি, সেগুলো হচ্ছে মারাত্মক ভাই, এবং বিয়ারদের আপনারা উড়াইতে পারবেন, খুব স্বল্প রেটে দিব। রাজীব ভাই ওই ভিডিও দেখবে ইনশাল্লাহ, কারণ কি স্বল্প রেটে বিক্রি করার জন্যই সে দেশে। আর রেজাল্ট সবাই জানাবেন ইনশাল্লাহ। ভিডিও শুনবে আস্তে আস্তে শুরু করতেছে ইনশাল্লাহ। দেখেন বিয়ার্সরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো মন্দ বুঝতে পারবেন। আমি পারিবারিক সমস্যার কারণে এক মাস হাটে যাইতে পারি নাই, এবং খুব ভালো মানের কিছু কালেকশন আছে যে রোয়া বিলাট, ইনশাল্লাহ দাম দর করবেন না, খুব স্বল্প রেটে আমি রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দেবো আপনাদের। পুরো ভিডিওটা দেখেন।
তো যাই হোক, ভিডিও শুরু করার আগে আমাদের রনি ভাই আছে। রনি ভাইয়ের বাড়ি এই লিওন ভাইয়ের বাড়ির আশেপাশেই। লিওন ভাই, আপনার তো মাঝে কবুতর ইম্পোর্ট করেছিলেন, সেই ভিডিও দিছিলাম, এখন কবুতরগুলোর কি অবস্থা?
না আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, ডিম বাচ্চা অনেক ভালো করতেছে ভাই। অনেকেই আমার কাছ থেকে নিছে এবং অনেকেই বলতেছে অনেক কিছু, কিন্তু ভাই ওই রেটের দামের সাথে পড়তেছে না বলে আমি অনেকটাই দিই নাই ভাই।
এখনো কি আছে? মানে বাচ্চা আছে, মানে ওই ইম্পোর্ট ডাইরেক্ট বাচ্চা,
হ্যাঁ বাচ্চা আছে ভাই, অনেক বাচ্চা আছে ইম্পোর্টেড ডাইরেক্ট, আমি কোনো ওই কুরাজ বা অন্যটার সাথে না, ওদের যে বাচ্চা হচ্ছে ডাইরেক্ট ওদের ওই বাচ্চা ভাই।
মানে এক টিকিটে দুই সিনেমা দেখাই দিলাম। মানে লিওন ভাইয়ের কবুতর তো পোস্ট হবে, আর ভাইয়ের কবুতর যদি নিতে চান ওনার ভিডিও আছে, দেখে ওনার সাথে কথা বলে নিতে পারবেন। ডাইরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইনের বেবি ওনার কাছে আছে। তো আমরা যাই হোক, এখন লিওন ভাইয়ের কবুতর যা আছে সেগুলো দেখাচ্ছি। স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি ওনার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। লিওন ভাই শুরু করি নাকি?
জি ভাই শুরু করেন। আর আমাদের আব্দুল রহিম রনি এ তো আপনার ইনপুট করে নিয়ে আসে, তার দলিলও আছে, আর তার বিলাটের কবুতর নিলে ইনশাল্লাহ নিতে পারবে, তো প্রাইস একটু বেশি পড়বে, সমস্যা নিয়ে নিতে পারবে।
ঠিক আছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট আসলে শুরু করতেছি। ভাই প্রথমে কি দেখাবেন?
ভাই প্রথমে আপনার 128 টেডি দেখাবো। আপনার 10 পর কমপ্লিট হয়েছে, নতুন জোড়া দেওয়া হয়েছে, মঠিন হচ্ছে কবুতর এখনো। 28-এর আপনার দেখেন আপনার টিপগুলো কত বড়, অনেক বড় টিপ এবং আপনার কানে ফুল, এবং আরও বড় হবে ফুলগুলা ভাই। এটা কেবল 10 পর কমপ্লিট হয়েছে, এখনও মটিন হচ্ছে। আমি এই নতুন নিউ অ্যাডাল্ট পেয়ারটা আমি সাইডে দেখাচ্ছি ভাই। শোন ভাই, যে লফটের থেকে আনছি এর বাচ্চাগুলাই প্রায় 15,000 টাকা করে বিক্রি করে। যাই হোক, আমি আপনার এক একটা লফটেতে এক দুই জোড়া করে কালেকশন করে নিয়ে আইছি, সেগুলো জমা হয়ে গেছে, সেগুলোর জন্য আপনারা আজ ডাকা। যাই হোক, আপনার ডাইন পাশেরটা হচ্ছে মাদি কবুতর আর বাম পাশে পিছনেরটা হচ্ছে নর কবুতর। আপনার কোয়ালিটি ফুল ভাই, আপনার ঠোঁট যেরকম পরিষ্কার সাদা এবং টিপ দেখেন এবং কানের দুলগুলো দেখেন। এই জোড়াটা আপনার 8,000 টাকা একদম রাখা যাবে, 8,000 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, খুব সুন্দর এবং খুব ভালো মানের ভাই, পিওর। এটা আপনার এখনও কোরাস করানো হয় নাই, র বিলাটের মধ্যে আছে। এটা মটিনের পরে আরও ভালো চেহারা আসবে ভাই, দেখেন কত সুন্দর চেহারা আইছে, আরও ভালো চেহারা আসবে। আপনারা যারা কবুতর পোষেন তারা জানেন, ইনশাল্লাহ এই জোড়াটা আপনার ফিক্সড 8,000 টাকা পর্যন্ত রাখা যাবে, একদম 8,000 টাকা। দেখেন টিপ দেখেন, কানের দুল দেখেন, এই জোড়াও মটিনে আছে। আপনারা একদম রোয়া বিলাটের মধ্যে ফ্রেশ ক্রিম কালার চোখ, মানে এই জোড়াটা আমি সাইডে দেখাচ্ছি, দেখেন মায়াটা এখনও মটিনে আছে, সাইডে দেখাচ্ছি ভাই। 128 ব্লাড লাইন। এই আপনার এই জোড়া হচ্ছে আপনার 10 পর কমপ্লিট অ্যাডাল্ট কবুতর। যারা আপনার 128 ঠাডা সাদা ঠোঁট এবং কানের দুল এবং ভালো টিপ সহ কবুতর পোষেন, তাদের জন্য এই জোড়াটা ফিক্সড দাম রাখা যাবে আপনার 6,000 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, ডান পাশেরটা মাদি কবুতর আর বাম পাশেরটা নর কবুতর। দাঁড়ানোটা দেখেন এবং স্টাইল দেখেন, বন্ধ দমের এবং আপনার সেরকম ভাই, একদম সেরকম। ইনশাল্লাহ এর বাচ্চাও মনে করেন অনেক দামে বিক্রি করা যায়। আর কবুতর উস্তাদরা বলে যে 10 জোড়া না পোষে এক জোড়া পোষেন, বা এক জোড়া থেকে আপনার আস্তে আস্তে আপনার প্রতি বছর গেলে আপনার বেশ কয়েক জোড়া বাচ্চা হবে, তার থেকে আপনার এমনই আপনার এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ এক সময় রানিং হয়ে আসবে। এটা দাম দরের সুযোগ নেই, আপনার মাত্র 6,000 টাকা একদম রাখা যাবে, একদম 6,128। শোন ভাই, এটা উমান ব্লাড লাইন, এটা উমান ব্লাড লাইনের আপনার অ্যাডাল্ট কবুতর। এই অ্যাডাল্ট কবুতর এই জোড়াটা আপনার দোনোটাই পায়ে লফটের ট্যাগ রয়েছে। যাই হোক, এই জোড়াটা আপনার 5,000 টাকা রাখা যাবে না, 5,000 টাকা। নিউ অ্যাডাল্ট, নতুন রানিং পেয়ার ভাই। দেখেন কোয়ালিটি দেখেন, কবুতর দেখেন, ঠোঁট যেরকম কানের দুল সেরকম, গুণমান ভালো এবং রোয়া বিলাটের মধ্যে। যেটা সাইডে দেখাইছিলাম এটা চোখ দেখাচ্ছি, আমার কাছে ভিডিও চাবেন না, আমার ক্যামেরায় সমস্যা আছে, এবং এখান থেকে ভালোভাবে ভিডিওতে দেখেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রয়োজন হলে আবার সাইডে দিয়ে দেখাচ্ছি। আবার আরেকবার দেখেন, এটা দাম দরের সুযোগ নেই, একদম 5000 টাকা। ব্লাড লাইন আপনার ওমান ব্লাড লাইন একদম 5000 টাকা রাখা যাবে। শুন ভাই, এটা মাস্টার ব্লাড লাইনের আপনার রানিং পেয়ার, এটা আপনার ডিম বাচ্চা রানিং আছে এবং গ্যারান্টি আছে, আমি বাচ্চা থুয়ে নিয়ে আসছি, যাই হোক। আর ব্রিডিং পেয়ারে তো জানেন যে চোখ লাল কমে যায়, আর এদের বাচ্চা কাচ্চার আর সাইডে দিলে বুঝতে পারবেন যে কত ভালো ব্লাড লাইনের কবুতর, গেট আপ দেখলেও বুঝতে পারবেন এটা আসলে ফ্লায়ার কবুতর। আমি সাইডে দিয়ে দেখাচ্ছি। শুন ভাই, এটা হচ্ছে আপনার র ব্লাডের মাস্টার পেয়ার, আপনার ডিম বাচ্চা রানিং, এটা ভি শেপের ডাবলা, পাকিস্তানি হাই ফ্লাই ডাবলা। ঠোঁটটা দেখেন একদম সাদা ঠোঁটের মধ্যে আছে, আইস তো দেখাইছি মাশাল্লাহ, এবং কোয়ালিটিও ফুল কোয়ালিটি, ডাইরেক্ট সেট আছে এই জোড়া। আপনারা নিরিবিলি সুন্দরভাবে দেখেন, আমার কাছে ভিডিও চাবেন না, আমার ফোনে সমস্যা আছে, স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে কালেকশন করতে পারেন। এই জোড়া আছে আপনার 5000 টাকা দাম চাচ্ছি, 5000 টাকা। এই যে ডাবল আর ভি শেপ মাস্টার পেয়ার, অনেকে আপনারা ভিডিও চান, এই জন্য আমি বেশি করে দেখাই দিচ্ছি। ভি শেপের ডাবল এই জোড়া দেখেন, ভি শেপের একদম র বিলাডের।
দাম পড়বে 5000।
হ্যাঁ, 5000 টাকার দাম রাখা যাবে ভাই। লাইন বেবি, এই বেবিগুলো আপনার খুব ভালো মানের বেবি, ওয়ান ব্লাডের 128, এর দাম দরের সুযোগ নেই, একদম রাখা যাবে 3000 টাকা। 3000 টাকা হলে এটা আপনার 4 ফরে হয়েছে ভাই, দোনোটাই 4 ফর হয়েছে, 4টে ফর ঝাড়ছে। এটা আপনার দাম দরের সুযোগ নেই, 4000 টাকা, 3000 টাকা একদম রাখা যাবে, একদম 3000, 3000 ভাই, 3000 টাকা একদম রাখা যাবে।
4000 না 3000? 3000।
হ্যাঁ, নর্মাদি বোঝা যাচ্ছে ভাই। এর জন্য কবুতর খুঁজতেছেন, গলার শেপ দেখেন, কোয়ালিটি দেখেন। শুধু যারা ফ্লাইংয়ের জন্য টুর্নামেন্ট খেলবেন তাদের জন্য রাজীব ভাইয়ের কাছ থেকে 4 জোড়া কবুতর আনা ইনশাল্লাহ দেখাবো। এই জোড়াটা দাম দরের সুযোগ নেই, 3000 টাকা রাখা যাবে। এগুলো শুধুমাত্র ফ্লাইংয়ের জন্য, যারা ফ্লাইংয়ের জন্য কবুতর খোঁজেন তাদের জন্য নিতে পারবেন। এই টেডি জোড়া স্ক্রিনশট দেবেন, লাল ট্যাগ করা রয়েছে, 49 নাম্বার ট্যাগ লাগানো, এটা আপনার দাম দরের সুযোগ নেই। ভালোভাবে ভিডিও দেখে নেবেন ভাই, আমি ভিডিও দিতে পারবো না, স্ক্রিনশট দেবেন, আপনারা পরবর্তীতে এই কবুতরগুলো মিলাই নেবেন। এটা 3000 টাকা ফিক্সড রাখা যাবে, একদম 3000 টাকা। একবার দেখেন আমার ফোনে আপনার ভিডিওয় সমস্যা হচ্ছে, ক্যামেরার সমস্যা আছে, যাই হোক এটা ফ্লায়ার কবুতর, এটা একদম 3000 টাকা রাখা যাবে। আপনার লাল ট্যাগ পরানো, দোনোটার পয়সার ট্যাগ, 3000 টাকা রাখা যাবে রাজীব বিডি ভাইয়ের কবুতর।
এগুলা রাজীব ভাইয়ের গোল্ডেন কবুতর, টিপগুলা মারাত্মক এবং কানের দুলগুলা দেখবেন। এ আছে রাজীব ভাইয়ের ফিলার কবুতর, গোল্ডেন কবুতর। এটা মাদিটা 9 ফিদারে আর 9টা 10 পর কমপ্লিট। এগুলো আপনার অনেকগুলা সেটই হয়ে গেছে। এই সেটটা আপনারা যারা নিতে চান 2500 টাকা দাম রাখা যাবে, 2500। রাজীব বিডি ভাই কবুতর, যারা খুব ভালো মানের কবুতর চান এবং তারা এই জোড়া কালেকশন করে নিতে পারেন। দেখেন কবুতরের গেট আপ এবং কোয়ালিটি দেখেন, দেখলেই প্রেমে পড়ে যাওয়ার মতন কবুতর, দামাদামির সুযোগ নেই। গোল্ডেন কবুতর 2500 টাকা রাখা যাবে ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর। শুন ভাই, এই জোড়া ফ্লাইংয়ের জন্য বেস্ট কবুতর। এটা হচ্ছে আপনার রাজীব ভাইয়ের কবুতর, বিডি রাজীব ভাই। যাই হোক, এই ফ্লাইংয়ের জন্য খুব মারাত্মক হবে। স্ক্রিনশট দেবেন যারা ফ্লাইংয়ের কবুতর নিতে চান। এই জোড়া টেডি কবুতর, দাম দরের সুযোগ নেই। যারা এই জোড়াটা কালেকশন করতে চান দেখেন কোয়ালিটি দেখেন, টিপগুলো দেখেন, কানের দুল দেখেন, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। এই জোড়াটা 2500 টাকা একদম রাখা যাবে, দামাদামি সুযোগ নেই। যারা স্টুডেন্ট হবেন বা ফ্লাই করাইতে চান কবুতর, যে আমি টুর্নামেন্ট খেলবো, আমার ভালো এক জোড়া কবুতর দিয়ে লিয়ন ভাই, শুধুমাত্র তাদের জন্য এটা দামাদামি সুযোগ নেই, একদম 2500 টাকা রাখা যাবে। শোন ভাই, এটা হচ্ছে রাজীব ভাই লফটের উড়ানোর জন্য তৈরি করা একজোড়া কবুতর। এটা রাজীব ভাইয়ের ট্যাগও পায়ে পরানো আছে, দেখেন লক্ষ্য করে। এবং রাজীব ভাইয়ের সেটার উড়ানোর জন্য এটা তৈরি করা, যাদের পছন্দ হবে। এটা নতুন অ্যাডাল্ট কবুতর, অবশ্যই যারা ফ্লাইং করাতে চান এই যে রাজীব ভাইয়ের ট্যাগ পরানো আছে, এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা দেখেন খুব ভালো মানের, এই জোড়া 2500 টাকা রাখা যাবে। 10 পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম আছে। আর এটা যশোর শিমুল ভাই, যশোর শাহপুরীর এটা সাকি টেডি। এবং এটা হচ্ছে আপনার ফ্লাইট টেডি ভাই। ফ্লাইট টেডি খুব মারাত্মক শর্ট ফুটে ভাই, অল্প সময়ের মধ্যে আপনার 2-3 মিনিটের মধ্যে ভ্যানিশে চলে যায়। খুব ভালো মানের টেডি এবং গ্যারান্টি স্বরূপ আমাকে সে বিক্রি করতে বলছে, ডিম বাচ্চারা গ্যারান্টি আছে ভাই। খুব শর্ট ফুটে ভাই, খুব দিশালা কবুতর। এই জোড়াটা আপনার ফিক্সড প্রাইস রাখা যাবে ভাই 3500 টাকা, মাত্র 3500 টাকা রাখা হবে রানিং। শোন ভাই, এটা আলিওয়ালা বুক পর্যন্ত সোপ, আর এটা ভালোভাবে বিয়াসটা দেখবেন আর চোখ দেখেন, আলিওয়ালা টেডির চোখগুলো দেখেন। এটা আপনার নতুন সেট দিয়েছি, 10 পর কমপ্লিট, এখনও মটিনে আছে, আমি সাইডে দেখাচ্ছি। এটা ওই যে আপনার বুকের থেকে মালার মতন দেখেন চট বেরোয়েছে, এটা মটিনে আছে। এটা 10 পর কেবল কমপ্লিট হয়েছে। এই জোড়াটা আপনার 4500 টাকা মস্তাপুর বিক্রি ছিল, উনি 1000 টাকা অ্যাডভান্স দিয়েছে প্রায় 2 মাস ধরে। যাই হোক, আপনি যদি ভিডিওটা দেখেন, এই কবুতরটা আপনি বাকি টাকা দিয়ে নিয়ে নিয়েন। আর নয়তো এই সপ্তাহে কেউ যদি আমাকে টাকা দেয় আমি বিক্রি করে দেবো। যাই হোক, এটা আপনার 5400 টাকা, দাম দরের সুযোগ নাই, সে না নিলে এটা বিক্রি হবে 4500 টাকা একদম। আপনার দুই জোড়া কবুতর আমার বিক্রি করা আছে আপনার 7000 টাকা শেরপুর। এখন ভাই আপনি একটু খেয়াল করে দেখেন, প্রায় 2 মাস হয়েছে কবুতর আপনি নিচ্ছেন না। এই জোড়া আর আরেক জোড়া দেখাচ্ছি আমি।
এই যে ভাই আপনার আর এক জোড়া বাম পাশে, এই যে আপনার দুই জোড়া 7000 টাকা দিয়ে নিয়েছিলেন শেরপুর থেকে, যদি আপনি দেখেন আপনি দ্রুত বাকি টাকা পরিশোধ করে আপনি আপনার কবুতরগুলো নিয়ে নিন। আর নয়তো অন্য কেউ যদি 7000 টাকা ফিক্সড বিক্রি করা, 7000 টাকা দিলে আমি তাদের দিয়ে দেবো এই 4 পিস। আপনারা ভিডিওটা ভালোভাবে লক্ষ্য, এক সপ্তাহ আপনাকে টাইম দেওয়া হচ্ছে, আপনি ভিডিওটা ভালোভাবে দেখেন, যদি তার মধ্যে আপনি নিতে পারেন ইনশাল্লাহ নিয়ে নিন। সুমন ভাই, এ আছে আপনার ইনপুট ব্লাড লাইনের কবুতর এবং গোল্ডেন কবুতর, জিকে গোল্ডেন বলা হয়। তা যাই হোক, যারা এই গরম এবং শীতে 12 মাস কাল উড়াইতে চান তারা এই কবুতর জোড়া নিতে পারেন। এটা আছে নিউ রানিং কবুতর ভাই, এক পত্তন বাচ্চা করিয়েছে, একটা বাচ্চা তার উঠছিল, এই জোড়াটা তার কাছ থেকে নিয়ে আইছি, এজন্য গ্যারান্টি দিতে পারতেছি। এটা দাম দামের সুযোগ নেই, আমি সেটাতে দেখাচ্ছি। কোয়ালিটি দেখেন কবুতর, চোখ তো দেখছেন ইনশাল্লাহ। যারা ভিডিওগুলো দেখতেছেন তারা দাম দর করবেন না ভাই, আমি খুব স্বল্প রেটে আপনাদের খুব ভালো মানের ফ্লায়ার কবুতর দিব। যেহেতু আমি বাড়ি ভিডিওটা দিছি। আপনার ডান পাশেরটা আছে মাদি আর বাম পাশেরটা আছে নর, কেবল এক পতনের একটা বাচ্চা হয়েছে ভাই। আর এই এত সুন্দর একজোড়া বাচ্চা, এত চোখ লালের বাচ্চা আপনারা মানে নতুন রানিং কবুতর আপনারা মাত্র 4000 টাকার মধ্যে পাচ্ছেন। তা বিষয় হচ্ছে কি, আমি স্বল্প রেটে দেওয়ার সবসময় চেষ্টা করি, আপনারা জানেন। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে এই জোড়াটা কালেকশন করে নিন, দাম দরের সুযোগ নেই, 4000 টাকা রাখা যাবে। এটা কবুতর দেখেন, এটা ফিলার কবুতর এবং ভালো মানের কবুতর। আর এই আপনার সাকি কবুতর, যারা খুব ভালো ফিলার কবুতর চান, এটা ব্ল্যাক ট্যাগ করানো আছে, স্ক্রিনশট দেবেন, আপনারা লক্ষ্য করে ভালোভাবে দেখেন, আমি চোখও দেখাই দেবো। এটা 3000 টাকা দাম রাখা যাবে। আর নতুন রানিং পেয়ার, সব নিউ রানিং আজকেরা যা দেখাবো। যেটা কালো ট্যাগ পরানো এইমাত্র দেখালাম। আমার আজকে সব কবুতরই মর্টিনে আছে, কারণ এটা সম্ভবত মর্টিনের সিজন। যাই হোক, এই কবুতর জোড়া 3000 টাকা চাইছিলাম, তার চোখ দেখেন মাশাল্লাহ, এটা 3000 টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস। শুনুন, বাম পাশেরটা একটা কেটিএম নর কবুতর, এই নরটা যারা কালেকশন করতে চান এটা 3500 টাকা একদম রাখা যাবে। আর বাম পাশেরটা আপনার সাকিব বিলাডের মধ্যে একটা নর কবুতর, র বিলাড, খুব ভালো বিলাডের মধ্যে, এটা কানের টিপ দুল আসবে, এটা 2000 টাকা একদম রাখা যাবে। শুন ভাই, এ আছে মহীশূর কবুতর। এখন বিষয় আছে কি র বিলাডের মধ্যে। তা যাই হোক, এটা আমার এক বড় ভাই এবং সিনিয়র আপনার কবুতর বাস, তার কাছ থেকে এই সেটটা আনা, আমি স্যারেতে দেখাচ্ছি সেটটা বিক্রি করেছে। শুন ভাই, এই যে এই সেটটা আপনার 2500 টাকা বিক্রি করা ছিল, এখন র বিলাডের মধ্যে কোয়ালিটি দেখেন, গলার শেপ দেখেন, এবং আপনার খুব ভালো আপনার উড়াবাজি। তা এই আপনার এই জোড়াটা যারা কালেকশন করতে চান, যেহেতু আমি এনে 3500 টাকা দাম চাবো না, একবারে 2500 টাকা রাখা যাবে, যে টাকা আমার বিক্রি করা ছিল।
জন্য আপনারা কবুতর অনেকে খোঁজেন, তা বিষয় হচ্ছে কি সব ভিডিওতে সব কবুতর থাকে না। এখন এই কবুতর জোড়া আমাদের খুলনায় আপনার এই নরের এই বিলাডের রিজাল্ট আছে। যাই হোক, এই নরটা আপনার যে নেবে 1000 টাকা পড়বে, মাদিটা নেবে 1000 টাকা পড়বে। জোড়া ধরে আপনার লাল দমে এবং কাল দমে এই সেটটা পড়বে একদম 2000 টাকা ভাই। শুন ভাই, এটা আছে আপনার মধুবাইয়ের লফটের ট্যাগ পরানো আছে, নীলা kamagar একটা এই নটটাও মর্টিনে আছে। আমি ছেড়ে দিয়ে দেখাচ্ছি। পায়ে লাল ট্যাগ আছে, মধুবাইয়ের ট্যাগ। আর আপনার সাকির একটা মাদি, সাথী এই আপনার এই মধুবাইয়ের এই ট্যাগের এই নটটা আপনার দাম দরের সুযোগ নেই, 1500 টাকা রাখা যাবে। আর ওই মাদি সহ, সাকি মাদি সহ যে নেবে দুটো মিলে একবারে 2500 টাকা রাখা যাবে। আপনার মৈশুর একটা সিঙ্গেল মাদি আছে, ওই মাদিটা 1500 টাকা দাম পড়বে। আর তুলো নটটা আছে, নটটা আপনার 1500 টাকা দাম পড়বে। রানিং দোনোটাই রানিং, তুলো এবং আছে মৈশুর মাদি। শোন ভাই, এখানে দুটো নর কবুতর আছে, টেডি নর। আপনার ডাইন পাশে যেটা আপনার বড় নর, ওইটা 2000 টাকা রাখা যাবে। আর বাম পাশে যে নরটা আছে এটা আপনার 1000 টাকা রাখা যাবে। এটা একটা স্টুডেন্ট অফার দেবো, এটা আপনার তাজবিরওয়ালা গোল্ডেন, এই জোড়াটা রানিং পেয়ার, আমি ছেড়ে দিয়ে দেখাচ্ছি। রানিং পেয়ার, এই জোড়াটা আপনার গোল্ডেন কবুতর, এই জোড়াটা আপনার দাম দরের সুযোগ নেই, 2000 টাকা স্টুডেন্ট অফার রাখা যাবে রানিং পেয়ার। শুন ভাই, এখানে সিঙ্গেল কিছু কালেকশন আছে, টেডি মিয়া নাজারি সালারার নর আছে, আপনার ছোটো মদ্দা আছে, শর্ট জেনারেশনের মদ্দা আছে, এবং প্রিন্স কামাগারের এই যে সামনে যেটা ভাই, এটা প্রিন্স কামাগারের একটা মাদি রানিং কবুতর। আর এটা ছোটোখাটোর মধ্যে একটা তুলো, ময়না ঠোঁটের একটা তুলো মাদি আছে। এখানে দোবাস একটা মাদি আছে, জালালি বুনো একটা মাদি আছে। যাই হোক, সিঙ্গেল কিছু লাগলে ইনশাল্লাহ দিতে পারবো। এখানে গলা লাল মাদি আছে সিঙ্গেল, উপরে চোখ হলুদ একটা চট জেনারেশনের মাদি আছে। তা আজকেরা মোটামুটি এইগুলোই, আর বাইরে কিছু আছে দরকার নেই, সিঙ্গেল অনেক কবুতর আছে, বেলতে লাগলে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, অনেক কবুতর দেখালাম, কবুতরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু কবুতর দেখলাম যে অনেকে 3 মাস আগে 2 মাস আগে নিছেন, এখনও তারা কবুতরগুলো নিচ্ছেন না। লিওন ভাই বললো যে ফোন দেয় আপনারা ধরেন না। এখন সেই কবুতরগুলোও দেখালাম, এগুলো এই সপ্তাহের ভিতর যদি যারা নিছেন তারা যদি না নেন, উনি অন্য লোকের কাছে ভিডিও দেখে যদি কেউ নিতে চায় বিক্রি করে দেবে। তখন কিন্তু আমাকে ফোন দিয়ে বলতে পারবেন না যে আমি ওনাকে টাকা দিয়েছিলাম, সেই কবুতর উনি অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে। 3 মাস হয়ে গেল আপনারা কবুতর নিছেন, সামান্য কিছু টাকা দিচ্ছেন, এখনও নিচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বললাম। তো যাই হোক, কবুতর যারা নেবেন মিনিমাম 1 সপ্তাহের ভিতর কবুতরগুলো নিয়ে নেবেন, তাহলে ওই কবুতরগুলো বসে থাকে, অনেক সময় দেখা যায় যে কবুতর অসুস্থ হয়ে যায়, তখন আর কিছু করার থাকে না। যাই হোক লিওন ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
বিয়ার্সরা, বিষয় হলো কি, যারা যারা আমাকে চেনেন, বিষয় আছে কি ভাই, আমি নানান লফটের থেকে আমরা 20,000 50,000 টাকার এক একটা দাগ আমরা কবুতর নিয়ে আসি, যার কারণে আমাদের অনেক কমে দেয়। অনেক সময় লাখ টাকা দিয়ে এক দাগ কবুতর নিয়ে আসি, তার কারণে আমাদের কমে দেয়। আমরা এই খুলনার ছেলে, তাদের ছোটো ভাই বিরাদার আমাদের ভালোবাসা স্নেহ করে। আপনাদের অনেক ভালো মানের আজকেরা কবুতর দেখাইছি এবং সিঙ্গেল কবুতর দেখাইছি, সেটও আছে। আমি খুলনার স্থায়ী কবুতর দিতে পারতেছি এবং আমার কাছে এছাড়াও আরও কিছু লফট আমার কিনা আছে, আপনার যেরকম আপনার হোয়াইট গোল্ডেন আমি দিতে পারবো, কিনা আছে এবং দিতে পারবো, দুই একের মধ্যে দিতে পারবো, সমস্যা নেই। এবং শুন ভাই, যারা এক সপ্তাহের বেশি আমার কাছে রাখবে ভাই, আমি তাদের কবুতর আমি দিতে পারবো না ভাই। যারা এক সপ্তাহের মধ্যে কবুতর নিতে পারবে তারা জানি আমার কাছ থেকে নেয় ভাই। কারণ আছে কি, আমি অনেক টাকাতে কবুতর আইনি, আমার টাকাগুলো আটকা থাকে ভাই। আমি 200-500 টাকা লাভের জন্য আমি একটা মানুষের সাথে সম্পর্ক করে লেনদেন করলাম, এখন তারা আমার টাকা অনেক টাকা দেয়, 10,000 15,000 5,000 টাকা আটকায় রাখলো ভাই। এটা আমার জন্য সমস্যা ভাই, আমি এটা পারবো না। আমি আপনাদের সাথে সিটারিও করতে পারবো না, আপনাদের সাথে প্রতারণা করতে পারবো না। সময় মতন ডেলিভারি যারা নেবেন আমাকে ফোন দিয়েন। আর আমি যাদের যে সময় ওয়াদা দিয়েছি আমি ডেলিভারি কখনো এর সাথে 2 নম্বর করি নাই, করলে কমেন্ট করে জানাবেন ভাই। আমি ডেলিভারি সময় মতন দিই ভাই, আমি যা দেখাই তাই দিই ভাই। অনেক সময় দেখা যায় সিঙ্গেল একটা কবুতর দিছি ভাই, বলতে পারি না নর না মাদি হবে, কিন্তু চেঞ্জ করে দিই ভাই। কিন্তু আমি কখনো ভিডিওর ক্ষেত্রে বা বেচা কেনার ক্ষেত্রে মিথ্যাটা বলে না বেচার চেষ্টা করি। যাই হোক ভিউয়ার্সরা, আপনারা ফুল ভিডিও দেখছেন, অনেক ভালো ভালো মানের কবুতর 128 রোয়া বিলাডের কিছু টেডি নিয়ে আইছি, এক জোড়া বাচ্চা নিয়ে আইছি ভাই। এই বাচ্চা জোড়া অনেক ভালো মানের বাচ্চা। আমি মৈশুর নিয়ে আইছি, যার বাচ্চাও 5,000 টাকা আমরা বিক্রি করি। কারণ বিষয় হচ্ছে কি ভাই, আমার বাসার ভিডিওর কারণে খুব স্বল্প রেটে দিছি, একদম আমি দাম দরে বার্গেনিং করব না। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন করবেন, আপনারা কমেন্ট করে জানাবেন কবুতরগুলো কেমন হয়েছে। আর যারা Khulna Cast এ প্রতি সপ্তাহে ভিডিওগুলো দেখেন, প্রতি কিছুদিন পর পরই আমাদের ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক দিবেন এবং আমাদের ভিডিও পাশে থাকবেন। শুন ভাই, আমি আজকেরা বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যারা নিবেন না ভাই, অযথা রাত্রে 2টা 2:30টার সময় ফোন করেন, স্ক্রিনশট দেন ভাই, ওটা দিয়েন না। টাকা ছাড়া কোনো কিছু গ্রহণযোগ্যতা হয় না ভাই। আমাদের টাকা অ্যাডভান্স করতে হবে এবং এক সপ্তাহের মধ্যে আমার কাছ থেকে ডেলিভারি নিতে হবে। আমি ইনশাল্লাহ আপনাদের সময় মতনই ডেলিভারি দিয়ে দেবো, যেটা বলবো সেটাই ইনশাল্লাহ করবো। আর আপনারা কমেন্টে জানেন ভিডিওটা কেমন হয়েছে।
আর একটা কথা বলে শেষ করি ভিউয়ার্স, সেটা হচ্ছে যে কবুতর দেখা গেল যে নিলেন, নেওয়ার এক সপ্তাহের ভিতর যদি কোনো সমস্যা হয় তাহলে সাথে সাথে জানাবেন। 3 মাস 2 মাস পরে আসলে কমপ্লেন দিলে সেই কমপ্লেনের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। তো সে এটা বলে আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লফটে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন।